আমি নবী চারটা নাম আল্লাহর কাছে দামি। এক নম্বরে আহম্মদ, দুই নম্বরে মুহাম্মদ, তিন নম্বরে মাহমুদ, চার নম্বরে মাহবুব। এই চারটা নাম আমার খাস। আমার আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে আল্লাহ আমার আল্লাহর চারটা নাম খাস। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রহমান, তিন নম্বরে রহিম, চার নম্বরে হলো শাফি, পাঁচ নম্বরে কাফি। আল্লাহু আকবার জোরে বলতে হবে। এ মাহমুদ গজনবী, আমি নবীর নাম মাহমুদ, তোর নামও মাহমুদ। আমার আব্বার নামে নাম ছোট্ট বাচ্চা, নাম তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাত তিনটার সময় একটা দরখাস্ত সাবমিট করছে, তুই যেন আমার জীবনে একবার স্বপ্নে দেখো। আমি নবী এতিম, ওই জালালাবাদ মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ এতিম। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এতিমরা যদি কখনো কোনো কিছু মাওলার কাছে চায়, আল্লাহ দিতে বাধ্য। ও যখন কোরআন শরীফ বুকে নিয়ে বলে, আল্লাহ আফগানিস্তানের বাদশা আমার মাদ্রাসায় এত কিছু দিল, কোরআনের মর্যাদা সে বুঝলো। আমি এতিমের বোনের আশা পুরা করতে যাই, এই মাদ্রাসায় এতগুলো জিনিস দিল, তুমি তার বোনের আশা পুরা করে দিও। আব্দুল্লাহর দরখাস্ত কবুল হয়ে গেছে। আমি আসছি তোর সাথে দেখা করার জন্য মাহমুদ। আফগানিস্তানের বাদশা সঙ্গে সঙ্গে বিশ্বনবীর পা দুটা জড়িয়ে ধরলেন। আল্লাহু আকবার জোরে কান। স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুইটা জিনিস চাইছিলাম। এক নম্বরে আপনার স্বপ্নে দেখা, দুই নম্বরে একটা ভালো লোকের সন্ধান আমি চাই, আমার এই জামা দিয়া তার জুতা জোড়া ঠিক করে দিন। নবী আমার বলে, মাহমুদ রে, তুই খালি আমারই দেখলি, ভালো লোক রে পাস না। আফগানিস্তানের বাদশা ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে দোষ শুরু করছে। খাদেম সবুক্তগিনকে বলতেছে, কারণ মাহমুদ গাজনবীর খাদেমের নাম ছিল সবুক্তগিন, আর একজনের নাম ছিল আলোকতগিন।
এই আলপ্তগিন আর সবুক্তগিনকে সাথে নিয়া আব্দুল্লাহর মাদ্রাসার দিকে ফজরের নামাজের রক্তে দৌড় শুরু করছে। সব ছাত্ররা মসজিদে ফজরের নামাজ পড়তে গেছে। মাহমুদ গজনবী মসজিদের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় আছে ভিক্ষুকের মতো। একটা ছাত্র জিজ্ঞেস করে, এই দুইশো আড়াইশো ছাত্রের মধ্যে আব্দুল্লাহর স্যান্ডেল কোনটা? হে বাজার, আমি বলছিলাম একটা তালবে আলেমের দাম কত? আমাদের কাছে তো ছাত্রদের কোনো দাম নাই। যদি একটা ছাত্রের আপনি দামি মনে করেন, ওই দামি নবীর সাথে আপনার দেখা হয়ে যাবে। মাহমুদ গজনবী এত বড় বাদশাহ, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি বাদশাহ। জিজ্ঞেস করে আব্দুল্লাহর স্যান্ডেল কোনটা? একজন ছাত্র বলে, ওই যে আব্দুল্লাহর স্যান্ডেল। স্যান্ডেলটা হাতে নিয়ে দেখে গো, স্যান্ডেলটার ভিতরে অন্তত বারোটার উপরে সেলাই আছে। বাবা নাই, যখনই ছিঁড়ে কাপড় আর কাঠের বানানো স্যান্ডেল এমন ভাবে সেলাই করছে বাবা, সেলাই করতে করতে বাবা ফিতা দেখা যায় না, শুধু সেলাই দেখা যায়। আব্দুল্লাহর জুতা জোড়া বুকের মধ্যে নিয়ে মাহমুদ গজনবী কান্দে আর বলে, মালিক রে, কেউ রে হাসাও কেউ রে কাঁদাও, কেউ রে হাসাও কেউ রে কাঁদাও, কাউরে রাখো পাঁচতলায়, কেউ রে আবার গাছতলাতে কাদাও সারা বেলা। আমার ছেলে মেয়েগুলা প্রতিদিন এক এক জোড়া নতুন নতুন স্যান্ডেল পায় দেয়, আর আব্দুল্লাহর জুতার মধ্যে বারোটা সেলাই। মালিক রে, এই জন্যই তো তুমি আব্দুল্লাহর কথাগুলো শোনো। বাজান, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। এই সিরাজগঞ্জ জেলার মধ্যে অনেক কওমি মাদ্রাসা আছে না নাই? আলিয়া মাদ্রাসা আছে না নাই? অনেক মাদ্রাসায় তদন্ত করে দেখবেন বাবা, মাদ্রাসার মধ্যে অনেক গরিব ছেলে আছে, ভালো একটা জুতাও নাই, ভালো একটা স্যান্ডেলও নাই গো বাবা। আধা ঘন্টার ভিতরে বোম্বিং হইতাছে।
মিস্টার গ্যাক ওই উপরের থেকে দেখতাছে, এই বোমগুলো আমি ফেলাই একটা বোম বাস্ট হয় না, বরঞ্চ বোমগুলাকে সাদা কাপড় পরিহিত কিছু লোক বগলের নিচের মধ্যে নিয়ে পাহাড়ের মধ্যে ঢুকে যায়। নামাজ শেষ হয়ে গেল। আরেফ সালমান বললেন, তোমরা তোরা বোরা পাহাড়ের মধ্যে ঢুকিয়া যাও। যেই তোরা বোরা পাহাড় রাশিয়ান সৈন্য কোনোদিন দখল করতে পারে নাই বাবা। এই পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, বিনা পয়সায় তোমারে আমারে বাবা নিজে ভিজা জায়গায় ঘুমায়া তোমার আমার শুকনা জায়গায় ঘুম পড়াইতে, ওই ব্যক্তি আর কেউ নয়, দুই অক্ষরের নাম হলো মা। বাজান মা, মায়ের সাথে শুধু আর একটা আকার আছে, এই জন্য মা হয়ে গেল গো বাবা। এ পাবনা সুজানগরের যুবক ভাইরা, আমি জানি নাই মাজমার মধ্যে কার মা নাই বাবা নাই, এখানে মেয়র সাহেব আছে, সভাপতি আছে, যাদের নামে এই মাদ্রাসা তারা আছে কিনা জানি না। আবার নবী বলে, মুসা রে, তায়েফের একটা ছেলে যখন আমার মুখের মধ্যে প্রথম ঘুষি মেরে দিল, আমার ঠোঁট দুটা ফেটে গেল মুসা, ঝর্ণার মতো রক্তগুলা ঝরতেছিল। এরপর আর একটা কবিনা এসে আমার মাথার উপরে এমন জোরে পাথর দিয়ে বাড়ি মারলো মুসা, আমি চোখটা অন্ধের মতো হয়ে গেল। আমি জমিনে বসে বললাম, জমিনে বসার সঙ্গে সঙ্গে বৃষ্টির মতো আমার পরে পাথর পতিত হচ্ছে। এত ধারালো পাথরের মুসা, আমার পিঠের মধ্যে ওই পাথরের আঘাত গো মুসা, পাথরের আঘাতে আঘাতে আমার সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেল। ও আমার পাবনা সুজানগরের ভাইরা, আমার নবীর কষ্টের কথা শুনে যাদের চোখে পানি আসবে, ওই মানুষটা মৃত্যুর সময় আমার নবীকে তার বালিশের পাশে দেখতে পাবে।